আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব ইরানকে নিয়ে। আজকে কথা বলবো ইরানের এয়ার ডিফেন্স দুর্বল নিয়ে। অনেক বিশেষজ্ঞরা আলোচনা করতেছেন, তুরস্ক তাদের জানিয়ে দিয়েছিল যে আমেরিকা আক্রমণ করতে যাচ্ছে, তো এটা জানার পরেও কেন তারা প্রতিরোধ করলো না? এই বিষয়টা নিয়ে অনেক বিশেষজ্ঞরাই বলছেন যে ইরানের এয়ার ডিফেন্স তাদের ভীষণ দুর্বল, যার কারণে তারা এটা প্রতিরোধ করতে পারে নাই। কিন্তু এটার বিষয়ে আমি একটা ভিন্ন মত পোষণ করব, এটা আমার মত, যেটা হচ্ছে এয়ার ডিফেন্স তাদের দুর্বল হয়তো হতে পারে, কিন্তু অরিজিনালি কি অতটা দুর্বল, আমি সেটা মনে করি না। আসলে আমি মনে করি না যে ইরানের এয়ার ডিফেন্স দুর্বল, কিছুটা হলেও হতে পারে, কিন্তু অতটা দুর্বল আমি মনে করি না। এর বিশেষ কিছু কারণ আছে, আমি সেই কারণগুলো নিয়ে যাচ্ছি।
ইরান সাধারণত দুটি কারণে আমেরিকাকে বাধা দেয়নি। তার প্রথম কারণ হচ্ছে, মধ্যপ্রাচ্যের যেসব আরব দেশগুলানে আমেরিকান ঘাঁটি আছে, সে ঘাঁটিগুলা তারা ঝুঁকি মনে করে। তাদের এই ঘাঁটিগুলা উড়িয়ে দেওয়া, এটা তাদের একটা বৈধতা পাওয়া এবং আইএইএ থেকে বেরিয়ে এসে তারা পরমাণু অস্ত্র তৈরি করতে সুবিধাজনক জায়গায় পৌঁছে যাওয়া।
ইরান কেন আমেরিকাকে বাধা দেয়নি অথবা আমেরিকা যে আক্রমণ করলো তাদের পরমাণু কেন্দ্রগুলাই, এতে বাধা না দেওয়ার বেশ কয়েকটি কারণ। তার ভিতরে প্রথম কারণ হচ্ছে, আমেরিকা যে আগ বাড়িয়ে ইরানের উপরে যে বোমা বর্ষণ করছে, বাংকার ধ্বংস করার মতো এরকম বোমা যেখানে হচ্ছে, আমেরিকা এটা সম্পূর্ণ অন্যায়ভাবে করছে। যখন আমেরিকা এটা আক্রমণ করবে, তখন এটা সারা বিশ্বের মানুষের মতামত পাল্টে যাবে, ইরানের পক্ষে যাবে। আর সেই সুযোগটাই ইরান নিয়েছে এবং এই কারণেই ইরান আমেরিকাকে সুযোগ করে দিয়েছে, কোনো বাধা দেয় নাই। আসলে তাদের এয়ার ডিফেন্স দুর্বল ছিল না। কেন তারা বাধা দেয়নি? তারা বাধা দেয়নি, তাদের পরমাণু কেন্দ্রগুলায় যেসব সরঞ্জাম ছিল, সেগুলো ইরান আগেই সরিয়ে নিয়েছে। স্যাটেলাইটের একটা ছবিতে দেখা গেছে, সেখানে অনেকগুলা লরি তাদের পরমাণু কেন্দ্রের বাহিরে দাঁড়াইছিল, লাইন ধরে অনেকগুলা লরি যখন দাঁড়াইছিল, এই লরিগুলানের কাজ ছিল তাদের বিভিন্ন মাল সামানা ওখান থেকে সরিয়ে অন্য স্থানে সরিয়ে নেওয়া। তো যার কারণে ইরানের যে কৌশলটা ছিল, ইরান চেয়েছে আমেরিকা যেহেতু আক্রমণ করতে চেয়েছে, আক্রমণ করার সুযোগ তাদের দেওয়া হয়েছে। আর ইরান জানে তাদের পরমাণু কেন্দ্র যেখানে দেখানো হচ্ছে ছবিতে, মূলত ওইখানে তাদের পরমাণু কেন্দ্র নেই। ওইখান থেকে মাটির গভীরে চলে গেছে কয়েক কিলো দূরে পাহাড়ের নিচে, যেখানে আমেরিকা যদি পরমাণু বোমাও নিক্ষেপ করে, তারপরে ইরানের পরমাণু কেন্দ্র ধ্বংস করতে পারবে না। ইরান আমেরিকাকে এই সুযোগ ব্যবহার করার সুযোগ দিয়েছে যে ইরান পরবর্তীতে এই সুযোগটা কাজে লাগিয়ে তারা যে অন্যায় করেছে ইরানের উপরে, সেই বিষয়টা কাজে লাগাবে মধ্যপ্রাচ্যের ভিতরে যেসব আমেরিকার যে ঘাঁটিগুলো আছে সেগুলো ধ্বংস করার জন্য। তখন ইরান ধ্বংস করার জন্য একটা বৈধতা পাবে। আমেরিকাকে এই সুযোগ করে দিয়েছে ইরান যে আমেরিকা ইসরায়েলের হয়ে যে যুদ্ধ করতে আসছে, তাদের পরমাণু কেন্দ্র কিন্তু ইরানের কোনো ক্ষতি করতে পারবে না। আর ইরান সেই সুযোগই ব্যবহার করেছে, তাদের যে সেনা ক্যাম্পগুলো আছে সেগুলার সুযোগ মতো ইরান ধ্বংস করে দিবে। এটাই ছিল ইরানের কৌশল। মূলত ইরান এখানে কৌশল ব্যবহার করেছে। এখনই যে আমেরিকার সাথে যুদ্ধ করছে এমনটা নয়, আমেরিকার সাথে 9 বছর যুদ্ধ করেছে ইরান, যেটা সাদ্দাম হোসেনকে দিয়ে এই যুদ্ধ লাগিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল ইরানের উপরে যে যুদ্ধ, ইরান তখনও কিন্তু যুদ্ধ করেছে। তখন সামরিক শক্তিতে ইরান শক্তিশালী ছিল না, তখন একটা দুর্বল দেশ ছিল। কিন্তু 9টা বছর সাদ্দাম অন্যায়ভাবে ইরানিদের হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে তাদের উপরে, তাদের উপরে জীবাণু অস্ত্র ব্যবহার করা হয়েছে, কিন্তু ইরান পিছপা হয়নি। ইরান ধৈর্য সহকারে এই যুদ্ধ করেছে। সেই যুদ্ধে টিকে থেকে আজকের ইরান তৈরি হয়েছে। তাদের আজকে এয়ার ডিফেন্স আছে, তাদের সমস্ত কিছু, তাদের এয়ার ডিফেন্স শক্তিশালী আছে, তাদের আছে মিসাইল, হাইপারসনিক মিসাইল, যা অনেক দেশেরই নাই। শক্তিশালী পর্যায়ে ইরান এখন এসেছে। তাদের ড্রোন রাশিয়া ব্যবহার করেছে, সেখানে রাশিয়াও সাফল্য পেয়েছে এবং সেই ড্রোন ইসরায়েলের, ইরানের সেই ড্রোন এমনকি ইসরায়েলের ওপরেও যে আক্রমণ করা হয়েছে, সেই ড্রোনের মাধ্যমে সেখানেও ইরান সাফল্য পেয়েছে। ইরান সেই 30 বছর আগের ইরান তো এখন আর নেই, যার কারণে ইরান একটা কৌশল ব্যবহার করেছে, আমেরিকা এবং ইসরায়েলকে সুযোগ করে দিয়েছে তারা ইরানের উপর আক্রমণ করবে, এতে সারা দুনিয়া এবং জাতিসংঘ তার নিন্দা জানাবে, তাদের ধিক্কার জানাবে এবং ইরানের জন্য বৈধতা হবে সেই আমেরিকার যেসব সেনা ক্যাম্পগুলো আছে, ইরাক, সৌদি আরব, দুবাই এবং কাতার, এরকম বিভিন্ন আরব দেশগুলোতে যেসব তাদের সেনাবাহিনী আছে, সেই সব সেনা ক্যাম্পে বড় ধরনের আক্রমণ করা এবং তাদের ধ্বংস করে দেওয়া, এটা হবে আমেরিকার জন্য একটা পরাজয়। এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে আসলে ইরানের এয়ার ডিফেন্স দুর্বল না।
ইরানের একটি শক্তিশালী এয়ার ডিফেন্স আছে এবং তাদের পরমাণু কেন্দ্রগুলো অত্যন্ত গোপনীয় এবং সুরক্ষিত।
ইরান জানে যে তাদের পরমাণু কেন্দ্রের উপর আক্রমণ হবে, এটা ইসরায়েল করবে, ইসরায়েল তো করতেই আছে এবং আমেরিকাও করতে পারে। এই কারণে তারা সেখানে মিসাইল ধ্বংসকারী এবং এয়ার ডিফেন্স শক্তিশালী লেজার তারা বসিয়েছে। এরপরেও কেন প্রতিরোধ করলো না? এরপরেও প্রতিরোধ না করার একটাই কারণ যে আমেরিকা মিলে তাদের উপর যে বোমা বর্ষণ করেছে তাতে সাময়িক একটা ক্ষতি হবে, যে ক্ষতিটা কয়েক ঘন্টা লাগবে মাত্র, যে কয়েক ঘন্টায় সেটা পুষিয়ে নেওয়া সম্ভব। আর সেটা ছিল বহিরাগত একটা দিক, যেটা সারা বিশ্ব দেখবে যে আমেরিকা অন্যায়ভাবে ইরানের উপর আক্রমণ করেছে। কিন্তু যে আক্রমণ করেছে তাতে কি ক্ষতি হয়েছে? কিছু গর্ত তৈরি হয়েছে, ওখানে কিছু বিস্ফোরণ হয়েছে, এছাড়া কিন্তু মূল জায়গায় তারা পৌঁছাইতে পারেনি। এমনকি ওখানে পরমাণু বোমা নিক্ষেপ করলেও সম্ভব না ইরানের পরমাণু কেন্দ্র ধ্বংস করা।